মহাসপ্তমী এবং পরের দিন মহা অষ্টমী।
তোমার ওদিকে যে বাতির সন্তা আছে,
তো
সন্তা আছে? হ্যাঁ, সন্তা মোটামুটি লাগো এক ডজন বারোটা,
আমরা আগামীকালকা মহাসপ্তমী তিথির বেলবরণ কর্ম, বেলের গাছের জল ঢালিয়া।
মানে ওই যে লম্বা লম্বা পাতা।
এই জন্যে আমরা কাল জানি নদীটা
লবণ লেখো,
ঘর করিয়া
ঘরঘরিয়া নদীর আসিলাম মা গঙ্গাকে নিমন্ত্রণ দেওয়ার জন্যে।
লবণ লেখো
আমরা আগামীকালকে সপ্তমী তিথি এবং পরের দিন অষ্টমী তিথির দিন আমরা জল নিয়ে যাওয়া ঘট স্থাপন করিয়া মায়ের পূজা করবো।
চার বস্তা দাও, চার বস্তা লবণ, সর্ষের তেল দশ টিন,
তো এই জন্যে আমরা আজই এই ঘরঘরি নদীর
আর মুগ ডাল দাও দশ বস্তা দাও, দশ বারো বস্তা দাও, বারো।
মা গঙ্গাকে নিমন্ত্রণ করিলাম। কালকে আমরা বাজে ভান্ডরে আসিয়া আমরা এটি থেকে জল নিয়ে যাবো এবং বেলবরণ করবো এবং পরশু দিন মহা অষ্টমী তিথি এটি থেকে জল নিয়ে দেয়া ঘট স্থাপন করিয়া আমরা মা মহা অষ্টমীর শুভারম্ভ করব।
হ্যাঁ এইটুকু দাও, হ্যাঁ এইটুকু হবে, পরে লাগে দেওয়া যাবে। আর ওটি খাল দিয়ে দেন তো, খাল বস্তা বস্তা কটা নেবে?
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
এক বস্তা বাঁধা না ভাইয়া,
জয়
সেই সাথে সমস্ত Coochbehar বাসিক জাতি ধর্ম দলমত নারী পুরুষ নির্বিশেষে কালকে সকাল সকাল রাজবাড়ির Baragila রাজবাড়ির আসার জন্য আটু জব্বার করে লাগছি।
আর নাই। শোনো, হ্যালো,
এই জল জল বরণ অনুষ্ঠানত উপস্থিত থাকার জন্য সবাইকে আটু জব্দার করে লাগছি।
ধনিয়া না খাবি না, ধনিয়া ধূপ
জয় শিবচণ্ডী,
জয় শিবচণ্ডী,
আজি।
জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় মা ভবানী,
জয় মা ভবানী, জয়
জয় মা ভবানী, জয়
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
শিবচণ্ডী।
জয় শিবচন্দ্র।